আমি এখন আলোচনা করব আইনস্টাইন ও বার্গশার দুনিয়া। আইনস্টাইনকে আর বার্গশাকে এটা তো আমরা পরিচয় করে দেওয়ার অপেক্ষা রাখে না। আইনস্টাইন বিজ্ঞানের মধ্যে শ্রেষ্ঠ বিজ্ঞানী এবং বার্গশা হলো ফিলোসফি জগতের শ্রেষ্ঠ ফিলোসফি। অনেকে বলবেন যে বার্ট্রান্ড রাসেল, না, বার্ট্রান্ড রাসেল শ্রেষ্ঠ না। তারপরে will Durant, will Durant তো ধারে কাছেও নাই। তারপরে জন ডিউই তিনিও না, ওই সময়কার বার্ট্রান্ড রাসেল তিনিও না। বার্ট্রান্ড রাসেলের অনেক ভণ্ডামি আছে, জন ডিউই ভণ্ডামি আছে। তো এই জিনিসগুলো আমাদের মাথার মধ্যে রাখতে হবে যে নতুন একটা দুনিয়ার সামনে চলে আসছে, যেখানে দুইজন ইহুদি, একজন আর্টসের টপ আর একজন সায়েন্সের টপ। তো এই ইকবাল কিন্তু এদের দুইজনের তাওরুফ করে দিয়েছিলেন, সবার সাথে পরিচয় করে দিয়েছিলেন যে একজন হলো আইনস্টাইন আরেকজন হলেন গিয়ে বার্গসন। বার্গসনের সাথে তিনি দেখা করতে গিয়েছেন এবং আইনস্টাইনের উপর তার একটা কবিতা আছে। তো ইকবাল বার্গসন তখন প্যারালাইজড, অসুস্থ। বার্গসন তো তিনি যখন ওই কোরআন শরীফে সেই সব ইসের কথা বললেন, শ্রেষ্ঠ আবিষ্কারের কথা, তখন তিনি উঠে বসে গেলেন যেসব কোরআন শরীফে আছে। কারণ কোরআন শরীফের প্রতি ভক্ত তো প্রতিটা ইহুদি, এগুলো অনেকে জানে না। খ্রিস্টানরা অনেকেই মূর্খ আছে, কিন্তু ইহুদিরা খ্রিস্টানদের থেকে অনেক টপ। তো এই ইহুদিদের উপরে অনেক হামলা টামলা হচ্ছে, আবার ইহুদিরাও পাল্টা হামলা করছে, ইসরায়েল প্যালেস্টাইনের যে গণ্ডগোল। কিন্তু মুসলমানরা তো অনেকেই এখন মূর্খ। একটা ইহুদি যদি দেখা যাচ্ছে সতেরো বছর ধরে গড়ে, একটি ইহুদি সতেরো বা বিশ বছর ধরে পড়াশোনা করে, একজন মুসলমান পাঁচ ছয় বছর গড়ে করে পড়াশোনা করে, মানে ফাইভ পাস করলে একজন মুসলমানের জন্য মেলা। তো এটা তো হওয়া উচিত না। ইহুদিরা যেভাবে টপ হয়ে যাইতেছে এবং পৃথিবীর শ্রেষ্ঠ, এবং ইকবালের একটা এরকম কোটেশন ছিল, সেটা হলো গিয়া যে ফার্স্ট ওয়ার্ল্ডের পরে তিনি এই কথাটা বলছিলেন যে নতুন এক দুনিয়া উভার রাহি হ্যায়, আইনস্টাইন কি বাদশাহ কি তারা। তাহলে আইনস্টাইন এবং বাদশার তিনি দুনিয়ার কথা বলছেন, যে দুনিয়া মানে এক নতুন মানুষ তৈরি করতেছে। তাহলে আইনস্টাইনের দুনিয়া কি, এই আইনস্টাইনের পরে যে কবিতাটা আছে সেটা নিয়ে আমি পরবর্তী ভিডিওতে প্রচণ্ড আলোচনা করব। এবং সেইখানে মানে পাকিস্তানের একজন এই আইনস্টাইনের এই এইটা আলোচনা করেছেন খুররম ইলাহি। খুররম ইলাহির ভিডিওগুলো আপনারা দেখতে পারেন, কিন্তু খুররম ইলাহি জার্মান দর্শন ওভাবে তার পড়াশোনা না করা নাই, কান্ট বা হেগেল তিনি ওইভাবে পড়াশোনা করেননি। ফলাফলটা হয়েছে তিনি ওই কবিতাটার কিছু অংশ তিনি বুঝতে পারেননি, বাকি অংশটা তিনি বুঝেছেন। তো ইকবালকে বোঝাও খুব কঠিন ব্যাপার, এটা পাকিস্তানিদের পক্ষেও কঠিন এবং পাকিস্তানের বাকিরা তো অনুধাবন করেননি। খুররম এলাহি ইকবালকে জনপ্রিয় করতেছেন ইন্ডিয়া পাকিস্তান দুই জায়গায়। অসম্ভব জ্ঞানী একজন মানুষ, অল্প বয়সেই তিনি পিএইচডি করে ফেলেছেন খুররম এলাহি। খুররম এলাহির পরেও আমার একটি ভিডিও করার ইচ্ছা আছে, কারণ খুররম এলাহি একজন মোটিভেশনাল স্পিকার, কিন্তু জ্ঞানী মোটিভেশনাল স্পিকার। সে অনেক মোটিভেশনাল স্পিকার আছে ভারতে, কিন্তু তার অতটা হয়তো জ্ঞানী না। কিন্তু মানে বাংলাদেশের এইসব ক খ গ জানা মূর্খ এই মূর্খ এই লেখকদের কথা আমরা বাদ দিই, কিন্তু আমি যখন বলতেছি যে আইনস্টাইনের দুনিয়া এবং ইসের দুনিয়া, নাম কি বলে বার্গসনের দুনিয়া, দুজনেই কিন্তু ইহুদি। বার্গসনের উপর দিয়ে বর্তমান এবং ইকবালই তার সাথে কিছুটা তুলনা করা যেতে পারে এই বার্গসার সাথে। বার্গসা তিনি এই বার্গসা মেইন কাজটা কি, তিনি এই ইসের এই নাস্তিকতাবাদী ডারউইনের তত্ত্বকে আস্তিকতাবাদী ডারউইনের তত্ত্বে রূপান্তরিত করেছিলেন। এই বার্গসা তিনি ইহুদি, তিনি ফ্রান্সের ইহুদি, আর আইনস্টাইন হল জার্মানির ইহুদি। তো এই জার্মানি আর ফ্রান্স থেকে কিন্তু পৃথিবীর দুইটা জঘন্য মতবাদ আসছিল। একটা হলো গিয়া প্রোটেস্ট্যান্ট মতবাদ, এটা ধর্মীয় সমস্ত বিধিবিধানকে নষ্ট করে দিয়েছে। আর রুশো হলো গিয়া ইসের মতবাদ, তো এই রুশো হলো গিয়া কিসের মতবাদ? রুশো হলো গিয়া এই সমস্ত রাজনৈতিক নিয়মকানুন সব কিছু ধ্বংস করে দিয়েছেন। এই লুথারের বাড়ি ছিল, প্রোটেস্ট্যান্ট মতবাদের বাড়ি ছিল হলো গিয়া জার্মানি, আর ইসের বাড়ি ছিল হলো গিয়া রুশোর বাড়ি হলো গিয়া ফ্রান্স। তো এই জার্মানি ও ফ্রান্স থেকে যে জঘন্য তত্ত্বটা আসছিল, কিন্তু দুইজন জার্মান এবং ইসের ইহুদি, ফ্রান্সের ইহুদি কিন্তু পৃথিবীর সবচেয়ে সুন্দর দুইটা তত্ত্ব, একটা আইনস্টাইনের তত্ত্ব এবং আরেকটা হলো বার্গসার তত্ত্ব। এই দুইটা কিন্তু জার্মানি ও ফ্রান্স থেকেই এসছে। কাজেই জার্মানি ও ফ্রান্সকে ভালো করে অধ্যবধান অধ্যবসায় করা উচিত, শুধু ইংল্যান্ড নিয়ে পড়ে থাকা উচিত না। ইংল্যান্ডের শেক্সপিয়ারকে আমরা মানি, ইংল্যান্ডের শেক্সপিয়ারের পরেও ইকবালের কবিতা আছে, অসাধারণ কবিতা। কিন্তু এইখানে যে আমাদের মুসলমানদের, বিশেষ করে বাংলার মুসলমানরা এত মানে পিছনে পড়ে গেছে, তার কারণ হলো গিয়ে তারা তাদের লিডার হলে গিয়া হিন্দুরা, বিশেষ করে রবীন্দ্রনাথ, বঙ্কিম এদের লেখায় ব্রিটিশ বন্দনা এত বেশি করে আছে, যেটা কিন্তু বাংলাদেশের মানে এই গবেষণার যে ইটা আবহাওয়াটাকে নষ্ট করে দিয়েছে। কাজেই আমরা আমাদের কাছে আমরা নতুন করে যদি আমরা বার্গসাকে চিনতে পারি, আমরা যদি নতুন করে আইনস্টাইনকে চিনতে পারি, হ্যাঁ, তাইলে কিন্তু মানে অসাধারণ একটা মানে লিপ অফ ফেইথ হবে, লিপ অফ ডিসকভারি হবে। এটা হবে গিয়া বিশ্বাসের লাভ দেওয়া, আবিষ্কারের লাভ দেওয়া। তো বিশ্বাসের দরকার আছে, আবিষ্কারের দরকার আছে, এই দুইটা সমন্বয় ছিল ইসলাম। এই জিনিসটা বুঝতে হবে যে ইসলাম মানে সিন্দাবাদ। এই ভাস্কো দা গামা এই সিন্দাবাদের রূপান্তর ছাড়ার কিছুই না। এই যে যখন সলিমুল্লাহ খান বলেন যে এই ওয়েস্টার্ন সেমিনারিগুলা, ওয়েস্টার্ন ইগুলা কদম কদম তারা এই এই মুসলমানদের এই মাদ্রাসাগুলোকে ফলো করেছে, কারণ ইসলামের মাদ্রাসাগুলোতে জ্ঞান গবেষণা হইতো, কিন্তু এখন মুসলমানদের জ্ঞান গবেষণা বন্ধ হয়ে গেছে, এই চার্চের মতো হয়ে গেছে। আগে এই খ্রিস্টানদের চার্চে কোনো জ্ঞান গবেষণা হইতো না, কিন্তু ইসলামের ক্রুসেডের পর থেকে তারা করলো কি, মুসলমানদের এই জ্ঞান গবেষণাগুলোকে তারা ফলো করা শুরু করলো, এই খ্রিস্টান সেমিনারিগুলো, খ্রিস্টান চার্চগুলো। তখন কি হইলো, এই এই এটাকে তিনি সহজ সরল ভাষায় মানে এই সলিমুল্লাহ খান বলেছেন, অনেকে অবাক হয়ে গেছে বাংলাদেশের বুদ্ধিজীবীরা। আরে বুদ্ধিজীবীরা তো বুদ্ধি কম, এরা তো কলকাতার একে ফলো করে, এরা তো মানে রবীন্দ্র যা মিথ্যা কথাগুলা তারা প্রচার করেছে, তারা এমন প্রচার করেছে যে ইসলাম হলো গিয়া দাকিয়ানুসি, পুরাতন মতবাদ। আরে বাবা, ইসলাম হলো গিয়ে জার্মানির প্রাণ, জার্মানির আত্মা। নতুন যে বিজ্ঞানের টপ, তার আত্মাকে এটা হলো ইসলাম। সেটি কিন্তু কখনোই ই বলেননি রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথ অনেক শয়তানি আছে, এইগুলো আমাদেরকে অ্যাভয়েড করে। এবং রবীন্দ্রনাথ যখন ইকবালের সাথে দেখা করতে গেছে, ইকবাল এতটা ঘৃণা করতেন রবীন্দ্রনাথকে, তাই তিনি দেখা দেননি। একটা লোক বাড়ি বয়ে আসতেছে, হাজার মাইল পাড়ি পথ দিয়ে কলকাতা থেকে এসে ইসে আসতেছে, এই পাঞ্জাবে আসতেছে, তার আগে তার সেক্রেটারিকে পাঠাইছে, কিন্তু তিনি ঘৃণা করতেন এই রবীন্দ্রনাথকে। কারণ রবীন্দ্রনাথ এই যে গোটা বিশ্বের আত্মা, যেটা গোটা বিশ্বের আত্মাকে বলে ইরান, সেই ইরানের বিরুদ্ধে কী ধরনের লেখা লেগেছে, নাম কি বলে আপনারা ই পড়ে দেখতে পারেন, ক্ষুধিত পাষাণ। তো কাজেই রবীন্দ্র সাহিত্যে অনেক খারাপ দিক আছে। তিনি কখনোই ভাস্কো দা গামা বা সিন্দাবাদের প্রশংসা করেন নাই এবং তাদেরকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ এগুলোও আছে, সেগুলো আমি আস্তে আস্তে ধরাই দেবো। কিন্তু তারপরে এই যে নতুন গবেষণা যে করে সেই সব ছাত্রদেরকে ইনসাল্টেশন করা আছে, বর্ণবাদ, এটাকে বলা হয় ইন্টেলেকচুয়াল বর্ণবাদ। মানে রবীন্দ্রনাথ হয়তো আক্ষরিক অর্থে বর্ণবাদী না, কিন্তু দার্শনিকভাবে কিন্তু তিনি বর্ণবাদী। আপনারা যদি অধ্যাপক ছোট গল্প পড়েন, সেখানে আপনার মনে হবে যে প্রতিভা, আরে প্রতিভা, প্রতিভা কি জিনিস রে বাবা, প্রতিভা পরিশ্রমের কাছে প্রতিভা টিকে। এই যেমন এই একসময় জার্মানিতে কত গরু ছাগল জন্মাইছে, মানে মানুষ হিসাবে তারা বুদ্ধিমান ছিল না, কিন্তু কান্টের পর থেকেই তো একটার পর একটা ট্যালেন্টেড মানুষ জার্মানিতে জন্ম দিল। কি উদ্দীপনা, প্রতিভা না উদ্দীপনা, উদ্দীপনার প্রতি। কিন্তু রবীন্দ্রনাথের লেখায় আপনি কোথাও উদ্দীপনা পাবেন না, খালি সব জায়গায় খালি প্রতিভা। আরে প্রতিভা কী জিনিস রে বাবা, প্রতিভা।